যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে, কিভাবে চলে? ও আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কখনো দেখা হয় নাই, কখনো হবেও না। কারো টাকা নাই তবু দিব্যি ভালোবেসে যাচ্ছে, ক্ষমা করবো না মানে ক্ষমা করবো না, এটা বিস্তারিত হতে হচ্ছে এটা আর কি। এই জন্য নামই তো দেয়া এটা যে ক্ষমা করবো না, কারণ পিস্তলগুলো অলরেডি লোডেড, শুট ডান। এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও বলবো আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নাই, তাকেই তাকেই ঘিরে লেখা আর কি, তাকে ফোকাস করেই লেখা। না, সে যখন ছেড়ে গেছে তারপর থেকে তার সাথে আমার কখনো কথা হয় নাই, কখনো দেখা হয় নাই, কখনো হবেও না। প্রেমের বিয়ে, প্রেমের প্রেম করে যদি কেউ বিয়ে করতে চায় সেটা নর্মালি হয় না, ওটার জন্য যুদ্ধ করতে হয়। সো ফ্যামিলির প্রেশার তো থাকবেই, এটা তো ছিলই, আর বেটার অপশনও পাওয়া হয়েছে যার জন্য ছেড়ে চলে গেছে, দুইটাই কাজ করছে। না, রিজন তো টাকা পয়সা আছেই, কারণ আমার চেয়ে বেটার অপশন পাওয়ার পর সে ছেড়ে চলে গেছে, এটাই আসলে মেন রিজন। না না, মেয়েরা টাকার পাগল এটা তো সরাসরি আমরা বলতে পারি না, সব মেয়ে তো টাকার পাগল না। কেউ কারো টাকা নাই তবু দিব্যি ভালোবেসে যাচ্ছে, তার সাথে সংসার করছে, তাকে তার জীবনে এসে তার জীবনকে পরিবর্তন করে দিচ্ছে। এটা আমরা ঢালাওভাবে সব মেয়েদেরকে দোষ দিতে পারি না। আমরা ছেলেরাও তো খারাপ, আমরা মেয়েদেরকে ছেড়ে চলে যাই, আমরা একসাথে একটা ছেলে পাঁচ সাতটা মেয়ের সাথে প্রেম করি, এটা স্পেসিফিকভাবে বলা বলা যাবে না, এটা বলা ঠিকও না যে মেয়েরা টাকার জন্য পাগল। এর কেউ কেউ পাগল, চাহিদা শেষ নাই ভাইয়া। মাসে লাখ টাকা ইনকাম করলেও ধান্দা থাকবে দেড় লাখ কখন হবে।
কাফি ভাই গাড়ি কিনছে, বাড়ি করছে, এগুলো তো আমরা দেখছি।
বাড়ি কে করছে বাড়ি, আল্লাহ কি বলে, গাড়ি কিনছি তাও ধার কর্জ আছে ভাই। না, এটা তো এটা তো নর্মাল, পশু পাখিকে ভালোবাসা উচিত, কারণ হচ্ছে পশু পাখি ভালো জিনিস, তাদেরকে ভালোবাসলে। আর কুকুর তো বেশি পূর্বভক্ত, কুকুর মানুষের, মানুষ তার মালিক হেঁটে গেলেও তার পিছে পিছে যায়, এটা আপনি মানুষকে টাকা দিয়েও পারবেন না। তার মানে যে কুকুরের চেয়ে মানুষ ছোট এরকমটা না, মানুষ আমরা আমরা সৃষ্টির সেরা জীব। সো কুকুর পশু পাখিকে ভালো লাগে, ওরা আমার সাথে থাকে, খাওয়াই, এনজয় করি, ফুল চিল। আমি কুত্তা কাফি বলে আমি ফুল এনজয় করি, এটা কে কি বললো না বললো ওটা ডাজন্ট ম্যাটার। না না, ওটা আসলে করুণ একটা ব্যাপার আছে। আমার যে কুকুর দুটো ওরা তো হচ্ছে বাচ্চা দেয়, তো আমার বাসা হচ্ছে রোডের পাশে, তো বাচ্চাগুলো একটু বড় হলে রাস্তায় উঠে যায় ওদের মায়ের সাথে। তো একবার হচ্ছে মানে এভাবে একটা বাচ্চা গাড়ির চাকা নিচে পড়ে মারা যায়। এখন ওটাকে কি করবো, ওটাকে তো কোথাও রাখতে হবে। তো নদীর পাশে গিয়ে আমি ওটাকে ফেলে দেই। তো যেখানে ফেলে দেই, মা কুকুর এবং বাবা কুকুর দুটো পিছে পিছে যায় এবং ওদের ওখানে দাঁড়ায় থাকে। সো ওই করুণ দৃশ্যটা আমাকে একা একাই দেখতে হয়েছে। ও তখন আমাকে রিয়েলাইজ করতে হয়েছে যে যার যায় সেই বুঝে ব্যথা। তো ওরা কুকুর, কিন্তু ওর তো সন্তান আছে, ও তো ব্যথা পায়, ও তো খেতে হয়। সো ওই ব্যাপারটা আমাকে একা একাই কন্ট্রোল করতে হয়েছে। সো ওদেরও তো মায়া কাজ করে, সো ওগুলোকে কিন্তু বাস্তবতা তো মেনে নিতে হবে, মারা গেছে। না না ভাই, আমি আসলে অত বড় কোনো ইয়া না। মানুষজন পশু পাখিকে ভালোবাসি, ওদেরকে খাওয়াই, ক্যামেরায় খাওয়াই, অফ ক্যামেরায় খাওয়াই, এতটুকুই। এ আমি আসলে অত বড় কেউ না। যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে, কিভাবে চলে? আমি হচ্ছে ভাইয়া অনুকবিতা লিখি, ছোট ছোট দু চার লাইনের করে, যে তুমি যদি হও অদৃশ্য অসুখের এক নার্স, আমি বলবো অসুখ তুমি থাকো বারো মাস। আর এখন নতুন যেটা, ওটার নাম হচ্ছে ক্ষমা করবো না। এটার পিছনে ছোট্ট একটা লেখা আছে, যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। এভাবে ছোট ছোট অনুকবিতা আমি লিখে থাকি, এটার উপর ডিপেন্ড করেই লেখা আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক মানুষজন আসছে এবং আমাকে ভালোবেসে আমার স্টলে আসছে, এটা তো আলাদাভাবে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। বইমেলা নিয়ে প্রত্যাশা, এবার বইমেলা জমজমাট জমজমাট হোক এবং হচ্ছে কি এবার স্টলও বেশি বাড়ানো হয়েছে, তো ভালোভাবে চলুক এটা চাই।